নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 18ই জুলাই বৃহস্পতিবার, 9টা বাজবো বাজবো করছে সকালবেলা, আর বসে পড়েছি খাবার খেতে একদম টিভিটা চালিয়ে, কারণ টিভিতে এই প্রত্যেকটা মিনিট আর কি দেখে দেখে আর কি চলতে হয়, কারণ প্রত্যেকটা মিনিট কিন্তু প্রচণ্ড মূল্যবান। আর আজকে রয়েছে আমার খাবারে ভাত, আর তার সাথে পমফ্রেট মাছের কারি একটা, আর তার সাথে রয়েছে কচু আর চিংড়ি দিয়ে একটা তরকারি। তো এই দিয়ে আমি খাবারটা তাড়াতাড়ি করে শেষ করব, আর শেষ করেই একদম রেডি হয়ে বেরিয়ে পড়ব আমার নিত্যদিনের যাত্রাপথে। আজকে সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে, খুব একটা দেরি হয়নি। তারপরেও কোথা থেকে এই 9টা থেকে যে 9:30টা বেজে যায় সেটা কিছুতেই বুঝে উঠতে পারি না আর কি, যে খুব তাড়াতাড়ি 9টা থেকে 9:30 বেজে যায়। ছুটির দিন কিন্তু এতটা তাড়াতাড়ি মনে হয় না সময় যায়। যারা আমরা সকালবেলায় বেরোই তারা এই সকালবেলার প্রত্যেকটা মিনিটের মূল্যগুলো খুবই ভালো করে বুঝি, তাই না বলুন? তো তাড়াহুড়ো করে খাওয়াটা শুরুই করে ফেললাম। আর আজকের এই তরকারিটা হয়েছিল দারুণ। ডট 9:30টায় বেরিয়ে পড়েছি। আর দেখুন এই গাছের গোলাপি ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? আর মনে হচ্ছে যেন করবী ফুলের গাছ। এত তাড়াতাড়ি এখান থেকে পাস করি তো সবসময় বুঝে উঠতে পারি না, কিন্তু কালারটা এত টানে, তাই আজকে আপনাদের সঙ্গে মুহূর্তটা ভাগ করেই নিলাম। আর আকাশে অল্প অল্প মেঘ জমেছে, কি জানি যেতে যেতে আবার বৃষ্টি না ঝুপ করে নেমে পড়ে। বর্ষাকালের এই চারপাশের এই সবুজ একদম শ্যামবনানী প্রচণ্ড ভালো লাগে। দেখুন যেদিকেই চোখ দেবেন সেই দিকেই কিন্তু একদম গাছপালাগুলো যেন বর্ষার জল পেয়ে আরও চির সবুজ হয়ে ওঠে। যখন শীতকালে আবার পরিবেশটা অন্যরকম হয়ে যায়। এই আমার এই যাত্রার রাস্তাপথটিও দেখতে পাচ্ছেন সবুজে ভরা। পৌঁছে গেছি আমার গন্তব্যে, আর এখন এখানে বসে বসে ট্রেনের অপেক্ষা আর চারিদিকে প্রকৃতিকে একটুখানি উপভোগ করা। সকালবেলা থেকে যা রুদ্ধশ্বাস থাকে তাতে তখন কিছু বুঝে উঠতে পারা যায় না, এখন একটু তাই জিরিয়ে নেওয়াও বই কি। আজকের আকাশটা দেখুন, নীল আকাশ থাকলেও কোথাও কোথাও মেঘ জমেছে। তবে বর্ষার আকাশ কিন্তু নয়। আমরা যখন বর্ষাকাল দেখতাম যে একদম কালো মেঘে ভরে যাচ্ছে চতুর্দিক, এরকম নীল আকাশ কিন্তু দেখতে পেতাম না। এবারের প্রকৃতিটা একটু অন্যরকমই। ট্রেন এসে গেছে আর উঠেও পড়েছি ট্রেনে। আর ট্রেন একে একে এক একটা স্টেশন ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে আমার গন্তব্যের দিকে। এই স্টেশনটির চারপাশটাও দেখুন কি সুন্দর সবুজে ভরা, বসে থাকলে দেখতে দেখতেই চোখ জুড়িয়ে যাবে। ট্রেনের স্পিড আবার যথারীতি বেড়ে গেছে, পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে সে একদম যাত্রা করছে। তবে এই রকম স্টেশন কিন্তু আমাদের এই কর্ড লাইনেই দেখা যায়, এতটা ফাঁকা ফাঁকা। মেন লাইনের স্টেশনগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি জনবহুল।
তবুও এখন সকালবেলার দিকে কাজে কর্মে সবাই বেরোন, সেই জন্য কিন্তু লোক দেখা যায়। সন্ধ্যের পর থেকে স্টেশনগুলো প্রচণ্ড ফাঁকা হয়ে যায়। আবার দেখুন আমরা পেয়ে যাচ্ছি চির সবুজ হরিয়ালি একদম চারপাশটা, কি ভালো লাগছে দেখতে, তাই না? যাত্রাপথ কিন্তু গন্তব্যের থেকে মনে হয় অনেক ক্ষেত্রেই বেশি সুন্দর। অনেক সময় আমরা যখন বাইরে বেড়াতেও যাই ট্রেনে চেপে, এরকম জানলা থেকে দেখতে দেখতেই কিন্তু চারপাশের দৃশ্য মন খুব ভালো হয়ে যায় বেড়াতে যাওয়ার সেই গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই। আজকেও আমার সেই রকমই কিছুটা খানিক ফিলিংস আসছে। মাঠগুলো দেখছেন একদম সবুজ ঘাসে ভরে গেছে, আর দূরে দু রকম সবুজ, দূরের গাছগুলোকে একদম ডিপ গ্রিন। যখন ছোটোবেলায় আমরা ছবি আঁকতাম তখন কিন্তু এইরকমভাবেই আমরা যে সামনেরগুলোকে হালকা গ্রিন আর পিছনেরগুলোকে ডিপ গ্রিন করতাম গাছগুলো, তাই না? আর এই যে দেখুন মালগাড়িটা বেশ চলছে নিজের মতো। একটা আমি ক্লাসে ফোরে একটি পড়াই কবিতা, সেখানেও আছে এরকম যে কবিতা প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি, সেখানেও মালগাড়িকে বলা হয়েছে তার কোনো তাড়া নেই, সে নিজের মতো আপন খেয়ালে চলে। আর সত্যিই তাই, দেখুন নিজের মতো আপন খেয়ালেই চলছে বটে। আমাদের প্যাসেঞ্জার ট্রেনের বড্ড তাড়া, তাকে নির্দিষ্ট গন্তব্যে তাড়াতাড়ি করে মানুষকে নিয়ে পৌঁছতে হবে। আর মালগাড়ি হচ্ছে যেন ভাটার নদী, তার কোনো তাড়াহুড়ো নেই, সে তার নিজের খেয়ালে যখন ইচ্ছা হয়, যতটুকু ইচ্ছা হয় ততটুকুই সে কিন্তু যেতে পারে। যাই হোক, আমরা মালগাড়িকে অতিক্রম করে ফেলেছি, ফেলে আবার সেই সুন্দর দৃশ্যপটের আমি সামনাসামনি এগিয়ে চলি তাহলে। দেখুন এইখানে আকাশটা তো একদম শরতের মতো হয়ে গেছে, এইদিকে একদম কিন্তু মেঘ দেখা যাচ্ছে না। আমি একদম আমার গন্তব্যস্থলের কাছাকাছি, আর ট্রেনটি একটু দাঁড়িয়ে পড়েছে তাই দেখালাম। কি সুন্দর না চারপাশের আকাশটা, একদম যেন শরতের আকাশ, নীল আকাশ, সাদা পেঁজা তুলোর মতো মেঘ। আর এইদিকে দেখুন সবুজটা চোখ একদম জুড়িয়ে যাচ্ছে, চোখ মন প্রাণ সব কিছু। মন খারাপ থাকলেও এই পরিবেশ মন ভালো করতে বাধ্য। আমার সারাদিনের কাজকর্ম মিটিয়ে আমি বাড়ি ফিরে এসেছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, দেখতেই পাচ্ছেন যে মা বসে পড়েছে কিছু সবজিপাতি কাটতে। এখানে রয়েছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স কেটে ফেলছে, কারণ ওই সন্ধেবেলা কিছু রান্নাবান্না তো করতে হবে। আর এদিকে বড় মাসি বসে বসে টিভি দেখছে। কি আর করবে বলুন, এনাদের তো এখন দুজনে গল্প করা আর একটুখানি টিভি সিরিয়াল দেখা, এই সমস্ত নিয়ে গল্পগুজব, তাই কাজ। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটা সবুজ লাউ রয়েছে, কচি লাউ। আর যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কি বলুন দেখি, এটা হচ্ছে আমসত্ত্ব। আমরা বাজার চলতে যে আমসত্ত্ব খেয়ে থাকি, এটা কিন্তু সেই আমসত্ত্ব নয়, বুঝতেই পারছেন। আমার দিদি মানে এই বড় মাসির মেয়ে আর কি, সে নিজে হাতেই আমসত্ত্বটা দিয়েছে।
এবং তৈরি করে পাঠিয়েছে। এর স্বাদই কিন্তু অন্যরকম। আমি এই আমসত্ত্বর টেস্ট আগেও পেয়েছি। আমার ঠাকুমার ছোট বোন, উনি থাকতেন মালদাতে, আর প্রতি বছর উনি আমের সময় প্রচুর আমসত্ত্ব দিতেন এবং নিজে না আসতে পারলেও ঠিক কেউ না কেউ গেলেই তার হাত দিয়ে পাঠিয়ে দিতেন। এই আমসত্ত্ব খেতে দারুণ হয়। তো সেই আমসত্ত্বেরই টেস্ট যেন আজকেও দেখে একই রকম মনে হচ্ছে যে সেম টেস্টই পাবো, কারণ বাড়িতে তৈরি করা আমসত্ত্ব দেখতে হয়তো একটু মানে কি বলবো যে একটু কালচে গোছের হয়, যেরকম বাজারের আমসত্ত্বর যে কালার সেরকম হয় না, কিন্তু টেস্ট হয় অসাধারণ। আপনারা হয়তো যারা বাড়িতে নিজেরা আমসত্ত্ব দেন তারা হয়তো জানেন, আমি নিজে কখনো এই ধরনের আমসত্ত্ব দিইনি, তাই বলতে পারবো না যে এটা কিভাবে দেওয়া হয়, তবে এটা খেতে কিন্তু দারুণ হয়। তো আজকেও সেই আমসত্ত্ব আমি টেস্ট করে ছোটোবেলাটা ফিরে পাচ্ছি।
একদম চলে এসেছি খাবার টেবিলে। রাত্রিবেলা হয়েছিল আজকে ছাতুর পরোটা, আর ওদিকে ছিল যে চিংড়ি মাছের তরকারি সেটা, আর এদিকে করেছিল তরকামা। এই দিয়েই করে নেব আজকের ডিনারটা। তাহলে আজকের সারাদিনের আমার যে নিত্যদিনের যা পথ চলা সেটার এখানেই আজকের পরিসমাপ্তি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে নিত্যদিনের আমার যে ব্লগ থাকে সেটা আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। তাহলে দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।